এ লাড়ি লয়ে খার রইছে, লাড়ি লয়ে খারের কাম বাজে, বন্ধু লগে আছে। তুই একটা মারলে আমি পাঁচটা মারবাম।
তোর লাগে খার রইছি রে, তোর শিলবাম রে।
সাইনা দেখ, তুই একটা মারা দেখ আমার বন্ধু তোর কয়টা মারে। বাঘের লান তোর খামসা মারে ধরবো, সিংহর লান তোরে ফাইরে আরবো।
তুই খারো।
কি তুই আমার শরীরে মারছস, একটা বাড়ি মারছস, বন্ধু তোরে না এগারোটা মারবো। এই বন্ধু
আল্লাহ গো, নিজে বাঁচলে বাহের নাম, বন্ধুর হিসাব আলাদা।
কিরে তোর বন্ধু কো?
ভাইরা পায় শুধু ওই তো আইতাছে, যাই দে।
আল্লাহ গো, বেহেরছি।
হ্যাঁ, কার আমার সে বন্ধুরে? হ্যাঁ, কারে তো বড় সাহস আমার বন্ধুর গায়ে হাত। এক ঘন্টা খালি লাড়ি খুঁজলাম, একটা লাড়িও পাইছি না। লোকজন ডাক্তার গেছিলাম, আমার বন্ধুরে মারলি তুই। আমার বন্ধুর গায়ে হাত, এটা কোনোভাবে মানতাম না। তুই আমার আটকাস কে? কারণটা কি?
হেই কোন সামলাম তোরে, তোর তো ধরছি না।
তুই ধরস থাকে? হ্যাঁ, আমার বন্ধুরে মারস তুই? হ্যাঁ, বন্ধুরে মানে?
এরা হরিস না, তোর লাগেই তোমার দেখাইলাম, আমি তো আরেক খান দিয়ে আইতাম, সাহস করে তোর লইলাম, আমার এক কুটনা মার দুইটা দূর মারছস।
হ্যাঁ, তুই তো সিচুয়েশন বুঝস না, তোর এই জন্য মারলো। আমি থাকলে তো আমারও কুটতে হারতো, তোর দুজন তো আহত হয়ে যেতাম গা। এলিগে তোর আগে নিবার আইছি, আর লাডি খুঁজতে কম করছি না, কিন্তু এই গ্রামটা তন্ন তন্ন লাডি পাইছি না।